সবার কপালে মিসকিনের খেদমত জুটে না। হে আমার আব্বা, কিভাবে বুঝাইলে তো তোমরা বুঝবা। মাঝে মাঝে দুই একটা মিসকিনের কথা বলতে গেলে আমার হৃদয়টা একেবারে বিগলিত হয়ে যায়। গত কোরবানির ঈদের সময় আমার মাদ্রাসার এক মিসকিন এতিম মানুষ, গরিব মানুষ, কোরবানির দিন কোরবানির কালেকশন হয়েছে, কিছু গোস্ত পাইছে, ও খাইছে। সবাই বাড়িতে চলে যাবে, সব হুজুরদের ছড়ি, পুরা মাদ্রাসা বন্ধ। কিন্তু একটা এতিম বাচ্চা, ওর যাওয়ার মতো কোনো জায়গা নাই, ওর মাথা গোজার মতো কোনো ঠাই নেই। ঘুরা ফেরা কিছুক্ষণ পর পর দেখি খালি আমার রুমের সামন দিয়ে আনাগোনা করে। ডাক দিয়া জিজ্ঞাসা করলাম, বাবা ভিতরে আসো। সাহস পায় না ভিতরে প্রবেশ করার। আমি বললাম, বাজান আসো, ভিতরে আসো। কাজু মাজু কইরা ভয়ে ভয়ে আমার রুমে ঢুকলো। আমি বললাম, মনে হয় কিছু বলতে চাও, কিছু বলতে চাইলে আমারে খুলে বলো কি বলতে চাও। কয়, হুজুর আপনি কি বাড়িতে যাবেন না মাদ্রাসায় থাকবেন? আমি বললাম, কেন? কয়, হুজুর যদি আপনি থাকেন তাহলে আপনার সাথে আমার একটু রাইখেন। আমি বললাম, তো আমার সাথে তোমার রাখবো মানে কি? কয়, হুজুর মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে, বোর্ডিং বন্ধ, বোর্ডিংও রান্না হবে না, আমি কোথায় থাকবো, কার সাথে খাবো? আপনি যদি কোথাও দাওয়াতে যান কষ্ট করে আপনার সাথে একটু আমারে নিয়ে যাইন। আমি বললাম, কেন বাবা তুমি বাড়িতে যাইবা না? কয়, হুজুর আমি কোন বাড়িতে যাব, আমার তো থাকার মতো কোনো জায়গা নাই, ঘর নেই। আমি বললাম, কেন তোমার এই হালাত? কয়, হুজুর আমার বাবা, আমার জন্মের পরে আমার বাবা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আমার বাবা দুনিয়াতে নাই, আমার মা এতিম হিসাবে আমার এই মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসছে, আমি এখানে এতিমখানায় লিল্লা ফান্ডে খাই। আমার মাদ্রাসায় দেওয়ার পর আমার মায়ের অন্যত্র বিয়ে হয়েছে, আমার মা এখন অনেক দূরে থাকে, সেই ঘরেও তার সন্তান আছে। ওই স্বামী আমি যদি তার কাছে যাই পছন্দ করে না, এখন আমার দেখার কেউ নাই, আমার মাও কাছে নাই, বাবাও কাছে নাই, যাওয়ার মতো আমার কোনো জায়গা নেই। হুজুর আপনার কাছে সাথে আমার রাখবেননি? এ যুবক, ও বুড়া বাবা, কত ঈদ যায়, কত আনন্দ যায়, কত মানুষ যখন কত আনন্দের মজার মজার খানা পাকায়, এই এতিমগুলো তখন শুধুমাত্র তাকায়া থাকে, একটু ভালো খাবারও জবানে জুটে না।
এই ধরনের এতিমগুলো এই সমস্ত কওমি মাদ্রাসার মধ্যে থাকে। এই মাদ্রাসাগুলো এতিমদের ঠাঁই দেয়, এদের কাপড়ের ব্যবস্থা করে, এদের পোশাকের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করে, এদের সব কিছুর ব্যবস্থা করে। আল্লাহর নবী বলে, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ। এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি থাকে, এই সমস্ত এতিমদেরকে, মিসকিনদেরকে যারা লালন পালন করে, আমি মোহাম্মদ ওয়াদা দিলাম ওই মানুষগুলোরে নিয়ে আমি মোহাম্মদ একই সাথে একই জান্নাতের মধ্যে বসবাস করব। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা খবরদার, খবরদার, এই সমস্ত মাদ্রাসার আলেম ওলামাদেরকে ধমক দিবা না, রাগ করবা না, এদের সাথে বেয়াদবি করবা না। আমার জীবনে ঘটে যাওয়া আর একটা আজব ঘটনা বাবা, আমার চোখে দেখা ঘটনা। আমি একবার ঠাকুর গায়ে এক মাহফিলে গেলাম, আরো সাত আট বছর আগের ঘটনা। ওখানে যাওয়ার পর দুই দিন ব্যাপী মাহফিল। যখন প্রথম দিন মাহফিল শেষ করলাম, পরের দিন ওখানে দিনের বেলা আমি থাকব। এলাকাবাসী, আমার এক ছাত্রর বাড়িও ওখানে, কয় হুজুর চলেন, আমাদের পাশে একটা হাট আছে, একটু ঘুরা চলেন, দেখেন পাশেই বর্ডার এলাকা, খুব সুন্দর এলাকা, দেখার মতো এলাকা, চলেন। আমারেও সাথে নিয়ে গেছে। তো প্রথমে আমি বাজারে গেলাম, গ্রামগঞ্জ প্রত্যন্ত অঞ্চল, ওই এলাকার মানুষ বেশিরভাগই হলো গরিব, স্বল্প আয়ের মানুষ। বাজারে গিয়ে একটা আজব ঘটনা দেখলাম, যেই ঘটনা আমার হৃদয়টাকে বারবার নাড়া দেয়। যায় দেখলাম এক বেটায় ভিক্ষা করতেছে, তার মেয়ে একটা ওই যে ভ্যানের যে চাক্কা থাকে, ব্যারিং থাকে না, ব্যারিং, এই ব্যারিং দিয়ে একটা গাড়ি বানানো, ভ্যানের ব্যারিং দিয়া, কাঠ দিয়া তক্তা দিয়া চারটা ব্যারিং দিয়ে একটা গাড়ি বানাইছে। ওইটার মধ্যে তার বাবা, হ্যাঁ, প্রতিবন্ধী, তার মানে দুইটা পাও নাই, দুইটা হাতও নাই, ছোট্ট একটা মেয়ে, নয় কি দশ বছরের একটা মেয়ে। আগে আগে রশি দইরা ওটা টানে আর বলে, চাচা গো, আল্লাহর ওয়াস্তে ভিক্ষা দেন, তবে বেয়াদবি করবেন না। ভিক্ষা দেন তবে কি করবেন না, বেয়াদবি করবেন না। আমিও তখন চার দোকানে বসাই, শব্দটাও আমার কানে আসছে। আমার ভিতরে তখন কৌতূহল, ও আসমানের মালিক, বহু ভিক্ষুক ভিক্ষা করে, কিন্তু এমন শব্দ তো আমি জীবনেও শুনি নাই যে আল্লাহর ওয়াস্তে ভিক্ষা দেন তবে বেয়াদবি করবেন না, এমন শব্দ তো আমি জীবনে কোনোদিন শুনি নাই। এই মেয়েটা কেন তার জবান দিয়ে এই শব্দটা ব্যবহার করতেছে? আমার ভিতরে কৌতূহল, যেমনি হোক তার কাছ থেকে এই শব্দের রহস্য উদ্ঘাটন করতে হবে। আমি আমার ওই সাগরেদ ছাত্রটাকে ডাক দেওয়া বললাম, বাবা চলো দেখো এই ভিক্ষুকটা কোন দিক গেল, মেয়েটার সাথে কথা বলবো। সর্বশেষ যখন নামাজের টাইম গণায় আসতেছে, কিছুক্ষণ পরে আমরা সেখানে নামাজ আদায় করলাম। নামাজ শেষে দেখি সে মসজিদের সামনেও দাঁড়ায় একই কথা ভিক্ষা করতেছে। ভিক্ষার পরে দেখি যখন সন্ধ্যা গণায় আসছে, এই মেয়েটা ওই তার বাবাকে নিয়ে যখন একটা ঝুপড়ির ভিতরে বাজারের পাশে একটা বস্তির মতো আর কি, এটার ভিতরে প্রবেশ করবে। ইতিমধ্যে আমরা পিছন থেকে ওই মেয়েটাকে ডাক দিলাম, মা একটু দাঁড়াও, তোমার সাথে কথা আছে। মেয়েটা যখন সেখানে দাঁড়ায়, তাকে জিজ্ঞাসা করলাম, মা তুমি একটা কথার ব্যাখ্যা আমাদেরকে দিবা, এটা তোমার কি হয়? কয় এটা আমার বাবা। মানুষ তো ভিক্ষা চায় আল্লাহর ওয়াস্তে, কিন্তু তুমি ভিক্ষাও চাও আবার বলো বেয়াদবি করবেন না, এই শব্দটা তুমি কেন বলো? এই কথাটা জিজ্ঞাসা করার সাথে সাথে তখন ওই যে যিনি ভিক্ষুক ছিলেন তিনি দেখি চোখ দিয়া পানির ফোঁটা গড়াইতেছে, কাঁদতেছে। কয় হুজুর আপনার কাছে কি আমার দুঃখের কথা বললে আমার দুঃখ যাবে? আমি বললাম না, যদিও না যায় অন্তত আপনার এই দুঃখের কথাটা শুই না আমি হলেও একবার আমি উপদেশ গ্রহণ করব, আমাকে বলেন। তখন ওই ভিক্ষুক লোকটা, মুসাফির লোকটা আমারে ডাক দিয়া কয়, ওস্তাদ শোনেন, আমার এই যে হালাত দেখেন, আসলে কিন্তু আমি এত গরিব ছিলাম না, আমি ভিক্ষুকও ছিলাম না। আমার বাবা ছিল এক মসজিদের সভাপতি, আমার বাবা ছিল এলাকার ভিতরে মাতুব্বর, আমার বাবা মাতুব্বরই করত, আমি ছিলাম তার একমাত্র সন্তান। আমার বাবা যেহেতু মাতুব্বর, আমার বাবা যেহেতু সভাপতি, এলাকার প্রাইমারি স্কুলেরও সভাপতি, সবাই আমার বাবাকে ভয় পায়, শ্রদ্ধা করে। এই সুযোগটা কাজে লাগায় আমি এলাকার ভিতরে অনেক অকারেন্স করে বেড়াইতাম, কাউরে কেয়ার করতাম না, কোনো মানুষকে আমি গণায় ধরতাম না। হুজুর একটা সময় আমার বাবা একদিন মসজিদে নামাজ পড়ে, আমিও কিছুক্ষণ পরে যে কোনো কারণে মসজিদে গেছি। ওই মসজিদের এক মুয়াজ্জিন সাহেব, হঠাৎ আমি যখন তারে ডাকছি, সে কাজে ব্যস্ত ছিল, আসতে দেরি হয়ে যায়। তাকে জাগার মধ্যে আমি এক ধমক দিয়া সহ্য করতে না পাইরা আমার ডান হাতটা দিয়া তার গালের মধ্যে একটা চর মেরে বসলাম। ওই মসজিদের মুয়াজ্জিন সাহেবের গালের মধ্যে যখন আমি চর মেরেছি, কারণ আমার তো রক্ত গরম, আমার বাবা সভাপতি, আমার বাবা এলাকার মাতুব্বর, এই জন্য আমি এদেরকে তখন গণায় ধরতাম না। চটটা মারার সাথে সাথে মুয়াজ্জিন সাহেব শুধুমাত্র দুইটা চোখের পানি ফালাইল, আর দেখলাম উপরের দিকে তাকাইল, কি যেন বিড়বিড় করে বলল। বিচার দেয় নাই, কারো কাছে বিচার দেয় নাই, কারণ তার চাকরি থাকবে না, আমি সভাপতির।
হুজুরের পর থেকে আমি যখন বাসায় আসি, আমার এই হাতের মধ্যে দেখি আমার ব্যথা আরম্ভ হয়, ঝিনঝিন করে ঝিনঝিন করে। কিছুদিন পর দেখি আমার হাতে এত ব্যথা, আমার হাত অবশ হয়ে আসে, আমি আর হাত উঁচা করতে পারি না। বাবাকে বললাম, বাবা আমাকে মেডিকেলে নিয়ে যায়। ডাক্তার টেস্ট করলো, রিপোর্ট করায় বলতেছে তোমার হাতে পচন ধরেছে, এই হাত যদি কেটে ফেলা না হয় তাহলে তোমাকে বাঁচানো সম্ভব না, ক্যান্সার হয়ে যাবে। আমার বাবা ডাক্তারের পরামর্শ কর্মে আমার বাবার যত সম্পদ ছিল তার ভিতরে কিছু জমি বিক্রি করে আমার এই চিকিৎসা করায়, ক্যান্সারের চিকিৎসা। ডান হাতটা কাটে, কিছুদিন পরে আমার বাম হাতেও ব্যথা হয়, বাম হাতটাও কেটে ফেলে। হুজুর কিছুদিন পর আমার দুই পায়ের মধ্যে একই সমস্যা দেখা দেয়। ডাক্তার বলেছে দ্রুত পা কাটতে হবে, নয়তো রোগী বাঁচানো যাবে না। উস্তাদ, আমার বাবা নিরুপায় হয়ে আমার দুইটা পা কেটে ফেলে। আমার বাবার যতগুলো সম্পদ ছিল সব আমার চিকিৎসার পিছনে ব্যয় হয়। কিছুদিন পরে আমার বাবা যখন মারা যায়, আমার যা ছিল সব ধ্বংস হয়ে যায়। হুজুর এরপরে আমি এখন রাস্তার ফকির, এই জন্য আমি ভিক্ষা করি। এ আমার বাবা কপাল ভালো হতে হয়, কপাল লাগে কপাল। সবাইকে আল্লাহ তাআলা মসজিদ মাদ্রাসার খেদমতে লাগায় না, সবার সন্তানও মসজিদ মাদ্রাসায় পড়তে পারে না। ওই বাবার জীবন বড় ধন্য যেই বাবা কোনো মসজিদ মাদ্রাসার খেদমতের সাথে লেগে থাকে, আলেম ওলামাদের খেদমত করে, কোরআনের খেদমত করে। কিয়ামতের ময়দানে আলেম ওলামা যেদিন ব্যারিস্টার হয়ে সুপারিশ করে করে মানুষগুলোকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে, কসম আল্লাহর, এই মসজিদ মাদ্রাসা আলেম ওলামাদের সাথে যাদের সম্পর্ক ছিল, কিয়ামতের কঠিন ময়দানে ওই আলেম ওলামারা যখন নূরের মেম্বারে বসে বসে যখন জান্নাতের দিকে রওনা করবে, আল্লাহর নবী কয়, আল্লাহর নবী বলে, কিয়ামতের ময়দানে ইউহশারুল উলামা ফি সাঈদিন ওয়াহিদিন কান্নাহা সাবিকাতুন ফিদ্দা। নূরের মেম্বার, রূপার মেম্বার, স্বর্ণের মেম্বার কায়েম করবে, মঞ্চ কায়েম করবে। এখন তো বসছি আমরা কাঠের মেম্বারে, কিন্তু হাসরের ময়দান আল্লাহ কিন্তু কাঠের মেম্বারে বসাবে না, আল্লাহ রূপার মেম্বার কায়েম করবে, স্বর্ণের মেম্বার কায়েম করবে। ফি সাঈদিন ওয়াহিদিন কান্নাহা সাবিকাতু ফিদ্দা, কেমন যেন রূপার মতো স্বর্ণের মতো ঝলমল ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। ওই পাশ দিয়া যখন দেখবে এই কাঁঠাল বাড়ির মুসলমান দুই একটারে হাত করা লাগায় হাত টাইনা নিয়ে যায়, এই মাদ্রাসার একজন উস্তাদ মাওলানা সাইফুল সাহেব তাকায় দেখ, বাহারে ওই যে আমার এক কাকা, এই কাকা তো আমাদের একবার আপন মানুষ, আজকে তারে দেখি ফেরেশতারা হাত করা লাগায় নামাজ না পড়ার কারণে জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যায়। সাইফুল সাহেব টাক দিয়া বলবে, আল্লাহ, কোরআনের এলেম সিনার মধ্যে জমা করেছো রে মাওলা, আমার এই চাচা আমাদেরকে বড় ভালোবাসতো, মাঝে মাঝে এই মাদ্রাসার পিছনে অনেক শ্রম দিছে, অনেক কষ্ট করছে। নিজের ঘরে অভাব নাই, নিজের জন্য কোনোদিন মানুষের কাছে হাত পাতে নাই, অথচ এই মাদ্রাসার জন্য বাজারে বাজারে গিয়া মানুষের দোকানে দোকানে গিয়া হাত পাচ্ছে। এমন কিছু মানুষ সমাজের মধ্যে আছে না নাই? এই ইমানের আওয়াজে বলেন, আছে না নাই? সন্তানের জন্য চায় নাই, বিবির জন্য চায় নাই, নিজের পেটের জন্য চায় নাই, চাইছে একটা মাদ্রাসার জন্য মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে হাত পাচ্ছে। আল্লাহ, এই মানুষটার, আমার এই চাচারে যদি জাহান্নামে নিয়ে যাও, তোমার ইজ্জতের কসম আমি কোনোদিন তোমার জান্নাতে যাব না। আল্লাহর কাছে সুপারিশ করা আরম্ভ করবে। দূর থেকে ওই চাচাই যখন দেখবে ওই যে স্বর্ণের মেম্বারে মুফতি মাওলানা সাইফুল সাহেব বসা, ডাক দিয়া বলবো, হুজুর হুজুর তাড়াতাড়ি আসেন, ফেরেশতারা নিয়ে যায়, টাইনা নিয়ে যায়। তখন বলবে আপনি কে? কয় আমার আপনি চিনেন না, সাকাইতুকা মান, একদিন ওই যে কালেকশন করতে আইসা পিপাসার্ত ছিলেন, ঘর্মাক্ত শরীর, শরীর থেকে ঘাম ঝরতেছিল, এক গ্লাস ঠান্ডা পানি আপনারা খাওয়াইছিলাম বসাইয়া। আর একজন কইব দুপুরবেলা একবেলা খানা খাওয়াইছিলাম, ওই যে আপনার একদিন খানা খাওয়াইছিলাম মনে আছে নি? আল্লাহ তাআলা মনে করায় দিবে, কয় হ্যাঁ মনে পড়ছে। তখন এই আলেম ওলামারা আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ এই মানুষগুলো দুনিয়াতে আমাদেরকে মহব্বত করেছে, আল্লাহ আমাদের জন্য সময় দিছে, আমাদের জন্য দামি সময়গুলো দিয়েছে, আল্লাহ তুমি যদি তারে ক্ষমা না করো, জান্নাত না দাও, আমি তোমার জান্নাতে দিব যাব না। আল্লাহ তারা ডাক দেয়া বলবে, ইনতালিকু মাগফুরান লাকুম, বান্দা যা, এই আলেম তোর জন্য সুপারিশ করলো, তোর ব্যাপারে ভালো কাজের সাক্ষী দিল, আমি আল্লাহ এই গুনাহগারকে মাফ করলাম। ইনতালিকু মাগফুরান লাকুম, তুই জান্নাতের দিকে যা, আমি তোর জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিলাম। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ।